আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মধ্যে সুখবর নিয়ে আসলাম। যারা ইতালিতে কাজ খুঁজতেছেন, ডকুমেন্ট থাকার পরও কাজ পাইতেছেন না, অনেকেই মেসেজ করেন যে ভাই পাঁচ মাস ছয় মাস ধরে ঘুরতেছি, কাজ পাই না, ভালো কন্ট্রাক্টের কাজ পাই না, বা কাজ খুঁজতেছি কোনো কাজই পাইতেছি না। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা যদি কাজ না পায় থাকেন, আপনারা হয়তো বা আমার মাধ্যমে একটা কাজ পাইতে পারেন আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের যারা দেখতেছেন যাদের কাজ আছে, আপনাদের আশেপাশে বন্ধু বান্ধবের কাজ নাই, তাদের জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন তাদের আইডিতে, ঠিক আছে? আর তাদের শেয়ার করতে পারেন, বলতে পারেন যে কাজ আছে, এখান থেকে কাজ নিতে পারে যেন। তো মূলত কাজ হলো আপনার নয় ঘন্টা ডিউটি, প্রতিদিন পঞ্চাশ euro করে দিব। যারা যারা ইতালির রোম শহরে থাকেন, কাজটা হলো যে আগের মতনই, আগে যে একটা ভিডিও বানাইছিলাম এক মাস আগে, পনেরো জনের জন্য দুই লক্ষ টাকা বেতনের কাজ, আমি একটা ভিডিও বানাইছিলাম, পনেরো জন কাজ পাইছিল ওই জায়গার থেকে। আগের মতনই কাজ, যে স্টেজ সাজানো এবং ভাঙ্গা এবং বিভিন্ন পার্কে, যে আমি তো পার্ক পার্কে ভিডিও বানাইতেছি, পার্ক ক্লিন করা, এগুলোই কাজ। যতটুকু শুনলাম এতটুকুই কাজ, ঠিক আছে? যারা যারা কাজ করতেছে এই কাজগুলোই করাইতেছে। কাজ মূলত দুই ঘন্টার মতন থাকে, বেশি চাপ, দুই ঘন্টা একটু বেশি কাজ করতে হয়, দুই ঘন্টা পরে হালকা হালকা অল্প অল্প কাজ করতে হয় আর কি, যতটুকু শুনলাম। তো কাজ হলো আপনার দুপুর চারটা থেকে রাত্র বারোটা বা একটা বাজতে পারে কাজ শেষ হইতে হইতে। তো কাজ আগেরটা ছিল আপনার সিক্রো মাসিমো, এখন বর্তমানে আরেকটা নতুন নতুন কোম্পানি, সেখানে আপনারা যেতে পারেন। এটার লোকেশন এখন বর্তমানে মেট্রো ভি লাইনে, euro প্লাসপোর্ট, যেটা অনেকেই বাংলাদেশি এম্বাসির আশেপাশেই আর কি, বাংলাদেশি এম্বাসি বললেই চিনে ওই জায়গাটা আর কি। তো বাংলাদেশি এম্বাসির সাথে যারা রোম শহরের মেট্রো লাইন আশেপাশে আছেন, যে কোনো মেট্রো লাইন হোক বা euro প্লাসপোর্টের কাছাকাছি, তারা এই কাজটা পিক করতে পারেন, কারণ মোটামুটি ভালো বেতনও আছে। মনে করেন প্রতিদিন পঞ্চাশ euro করে প্রতিদিনই কাজ, তো সপ্তাহে চাইলে একদিন ছুটিও নিতে পারবেন। তো পঞ্চাশ euro করে বাংলা টাকা হিসাব করলে দেখা যায় মাস গেলে দুই লক্ষ টাকা প্লাস আসে। হ্যাঁ, তো আপনাদের কিন্তু আমি ফেসবুকে এবং ইউটিউবে কালকেই আমি পোস্ট দিয়েছিলাম একটা বুধবারের দিন, যে সাতজন লোক লাগবো কাজের জন্য। তো অলরেডি সাতজন ওই রাত্রির ভিতরে ফিল আপ হয়ে গেছে গা। তো আবারও কোম্পানি থেকে আমার ফোন দেওয়া বললো যে আরও দশজন লোক লাগবো। মূল কথা হলো যে ভাই, আমার এই জায়গায় কোনো স্বার্থ নেই, না আপনারা আমার দুই টাকা দিতে হইব, না কোম্পানির দুই টাকা দিয়া এই জায়গায় অ্যাড হইতে হইব, কোনো কিছু করতে হইব না। আপনাদের কাজ দরকার লাগলে আপনাদের আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবো, সেখানে যোগাযোগ করবেন। কিন্তু কথা হলো আমার পুরো ফুল ভিডিওটা দেখা তারপরে যাই কমেন্ট করতে হইব। এমন না যে তাড়াতাড়ি কমেন্ট করলে তাড়াতাড়ি আপনার নিব, এরকম না। আপনার যদি কাজ আসলে প্রয়োজন হয় অবশ্যই আপনার নেওয়া হইব, এটা আগে মেসেজ দেন বা পরে মেসেজ দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে এই ভিডিওটা আপলোড করার পরে বিশ ঘন্টা সময় থাকবো, বিশ ঘন্টার মধ্যে আপনারা জানাইবেন যে ভাই কাজ লাগবো কিনা। বিশ ঘন্টা আগেই জানানোর চেষ্টা করবেন, হয়তো লোক নিয়ে ফেলবো বা বেশি সময় নেয় না এই কাজে। হ্যাঁ, আপনি ঢুকে ফেললে কাজ, অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে কাজটা কয় মাসের জন্য।
কাজটা আপনি যদি ভালো কাজ দেখাইতে পারেন, আপনি এই জায়গায় পার্মানেন্ট থাকতে পারবেন, আপনার না বলবো না। এটা একটা ভালো এজেন্সি, বড় একটা কোম্পানির কাজ, কোম্পানি প্রচুর লোক লাগে, এরা একটা বিভিন্ন লোক নিয়ে তারা বিভিন্ন জায়গায় কাজ করায়, ঠিক আছে। এই জায়গায় অনেক বাঙালির বাইরে কাজ করে। তো যাদের আগে আমি এক মাস আগে পনেরো জনের কাজ দিছিলাম, অনেকেই কাজ পাইছে, আমার ধন্যবাদ জানাইছে ভাই কাজটা ভালো কাজ করতেছি। কিন্তু হয়তো অনেকে কমেন্ট করে না, অনেকে সম্মানে বাদে এর লেগা। কিন্তু আমি মনে করি ভাই, যারা যারা আগে পনেরো জন কাজ দিছিলাম ওই জায়গায় যারা কাজ পাইছিলেন তারা দয়া করে এই ভিডিওর কমেন্ট বক্সে, ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন, কমেন্ট বক্সে জানাবেন যে কাজটা কীরকম, ঠিক আছে। যারা যারা নতুন কাজ করতে যেতে চাইতেছে তারা যেন বুঝতে পারে যে আগে যারা কাজ করছে তারা কীরকম হয়। কিন্তু এতটুকু বিশ্বাস রাখতে পারেন, নাদিম ভাই কোনো সময় আপনাদের খারাপ চায় নাই, যতটুকু পারছে মানুষদের নিঃস্বার্থভাবে হেল্প করছে। কিন্তু কথা হলো একটা জিনিস খারাপ লাগে আপনাদের, আপনাদের আমি প্রতিটা জায়গায় বলে রাখি যে ভাই যে নাম্বারটা দেওয়া হয় ওই নাম্বার আপনারা কল দিয়েন না। তাও কি করেন আপনারা, কাজটা পাওয়ার জন্য বারবার ফোন দেন, কিন্তু যার নাম্বার দেয় ভাই সেই বিরক্ত হয়ে যায়। এরকম বারবার আপনারা একই ভুল করেন। আপনাদের বলি যে ভাই ফোন দিয়েন না, মানুষ কাজ করে, তাও আপনারা ফোন দেন। আপনারা বল বলে রাখি যে মেসেজ বা ভয়েস দিয়ে রাখতে। এবার একটা সিস্টেম করছি ভাই, যে ভুলবশত একটা খালি হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন দিয়ে দিব, ওই নাম্বার যেই নাম্বার দেওয়া থাকবো কমেন্ট বক্সের মধ্যে আমার, হ্যাঁ। ওর যদি কাজ ইম্পর্টেন্ট জরুরি হয় পঞ্চাশ euro আগে পেমেন্ট করতে হইব, তারপরে কাজ, কিন্তু কাজ একদম ফ্রি। কিন্তু তার জরিমানা হলো সে কল করলো কেন, কল করলে তার পঞ্চাশ euro দিয়া পরে কাজটা ওকে করতে হইব, নয়তো সেই কাজ পাইব না, ঠিক আছে। এটা আমি বলে রাখলাম, কেউ কল দিবেন না, যদি ভুলে দিয়া ফেলেন পঞ্চাশ euro দিতে হইব, এবার বুঝে রাখেন, ঠিক আছে। কাজের লাগে কোনো টাকা নিতেছি না, এটা হলো শাস্তি আপনাদের যদি ফোন দেন কেউ। আরেকটা জিনিস খারাপ লাগছে, আমি মূলত ব্যাড কমেন্টে রিপ্লাই দিই না কখনো। একটা কমেন্ট আইছে ফেসবুকে না ইউটিউবে, একটা কমেন্ট বক্সে কমেন্ট আইছে, যেরকম আপনার স্ট্যাটাস দিছিলাম কালকে কমিউনিটি পোস্টের মধ্যে, একজন লেখলো যে ভাই কি গাঞ্জা খাইছেন? মানে এই জায়গায় কোন পোস্টের ভিতরে কী লিখতো সেটাও বুঝে না। ওই জায়গাতে আমি লিখছিলাম সাতজনের জন্য কাজ নিয়ে আসলাম একটা, পনেরো পঞ্চাশ euro করে দিব, কালকে থেকে কাজ, ঠিক আছে। এরকম বলছি যে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন, এত জায়গায় এই জায়গায় ঠিকানা, এই জায়গায় এমনি এমনি কাজ, এই এই কাজ, এগুলো ডিটেলসে লিখছিলাম। তো এই জায়গাতে কিন্তু অলরেডি ছয় সাত জনের কাজ দিতেছিলাম তখন। তো এই কমেন্টটা দেখা মানে মাথায় আসলো যে ভাই ইউসুফ নাম মনে নাম জানি না, আমি ব্যাড কমেন্টে রিপ্লাই রিপ্লাই কোনো দেই না, এই ফার্স্ট টাইম মনে রিপ্লাই দিতেছি। মানে আমি মনে করি ভাই ইউসুফ সবার মতো তো আমি খারাপ ভাষা কিছু কই না ভাই, তুমি আমার দেখা করো পারলে, ঠিক আছে। আমি জানি না তুমি কে ভাই, দেখা করো, জানি না আমার বড় নাকি ছোট, মারমু না মারমু না, আমি মারামারি করি না, খুব সুন্দর মতন বুঝাই বলবো। হয়তো বা ফ্যামিলিগত শিক্ষা একটু কমই পাইছো ভাই, কারণ কোন পোস্টের নিচে কোন কমেন্ট করতে হয় এটা আগে বুঝছো।
ঠিক আছে? একটা কাজ দিতেছি মানুষরে, এই জায়গায় নিঃস্বার্থভাবে হেল্প করি। এইসব ব্যাড কমেন্ট দেখলে ভাই মাথা ঠিক থাকে না যে আমি বাঙালিদের হেল্প করি, সালার মানে ওই যে কথা আছে না, যার জন্য চুরি করতে যায় সারাই কয় চোর, ব্যাপারটা এরকম। এই জায়গায় আমি আমার কোনো স্বার্থের লেগে হেল্প করতেছি না, মানে আমার বাঙালি ভাইরা অনেকে আমার দেখলেই ভাই একটা কাজ দেন ভাই, আইতেছি নতুন কান্তাছি ভাই, ভাই এত মাস ধরে কাজ পাই না, দেশে টাকা পাঠাতে পারতেছি না ভাই। অনেকেই ধরে, অনেকেই দূরে দূরে বলে আমার, কিন্তু কে কে বলে অনেক জনের লগে দেখা হয়, সবার তো নাম্বার রাখি না বা সবার লগে কথা হয় না যে পার্সোনাল পার্সোনাল গিয়ে বলবো যে ভাই কাজ আছে। অনেকে আমার ভিডিও দেখে এলাকার মধ্যে বা এলাকার বাইরে অন্য অন্য শহর থেকে, তো তাদের জন্য বলতাছি, ঠিক আছে? এন থেকে যেন যাদের যাদের কাজ দরকার ছিল বা কাজ এখন আপাতত দরকার, তারা যেন কাজটা পায়ে ফেলে। হাইদা হাইদা বলার মতো সময় পাই না, ঠিক আছে? অনেকেই জিজ্ঞাসা করতে পারেন বা অনেকে বলেন ভাই যে ভাই আমার একটা ভালো কাজ দেন, রেস্টুরেন্টে কাজ দেন, অন্য অন্য কাজ দেন, কিন্তু কথা হলো যে ভাই মনের মতো তো কাজ দেওয়া যায় না। যেই সব কাজ আমার কাছে অফার আহে সেই কাজই তো দেওয়া যায়, ইয়া ছাড়া তো বাড়তি আমি আর বানাই দিতে পারবো না, ঠিক না? আমার কাছে যেসব কাজের অফার আইবো যে ভাই এরকম একটা কাজের জন্য পাঁচজন দরকার, এইরকম একটা কাজের জন্য দশজন দরকার, আমার দেন লোক, তো আমি সেক্ষেত্রে দিতে পারবো না, মনের মতন তো দিতে পারবো না। যদি সেগুলো আপনার মনের মতন হয় নেবেন, যদি না হয় তাহলে অপেক্ষা করবেন, যদি আমি নেক্সট টাইম কোনো এই কোনো কাজের স্পন্সর নিয়ে আসি সেই ক্ষেত্রে বলতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর মূল কথা হলো আপনার যারা যারা আশেপাশে থাকেন, আশেপাশে থাকলে তাদের জন্য উপকার বেশি, তারা সহজেই যাইতে পারবেন। আবার আরেকটা চিন্তা করতে পারেন যে ভাই বারোটা এগারোটা পরে দেওয়া হয়তো বা আপনার এই মেট্রো লাইন বন্ধ হয়ে যায়, কীভাবে যাতায়াতের অসুবিধা সুবিধা কী? বাস সারা রাতই চলে, মেট্রো আ বলেন মেট্রো বি লাইনে বলেন, সারা রাতই চলে। বারোটা বাজে যত যে এখান থেকে বন্ধ হয়ে যাবে সেখান থেকে আপনার বাস চলো, বাস দিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আর কাজ এতটা হার্ড না, জাস্ট দুই ঘন্টার মতো একটু কাজ বেশি হয়, নর্মালি বসে থাকা বা হালকা হালকা কাজ করা এতটুকুই। তো এই কথা যেটাই বললাম যে স্টেজ সাজানো ভাঙবেন এবং পার্ক ক্লিন করা, এতটুকুই কাজ, আর কিছুই না। পঞ্চাশ euro করে বেতন। আপনাদের কন্ট্যাক্ট করব, এই কন্ট্যাক্ট দিয়ে আপনার মাসে এই কন্ট্যাক্ট দিয়ে আপনার কমিশন, ফার্স্ট কমিশন দিতে পারবেন যতটুকু শুনলাম, কিন্তু এত হাই পাই না, কিন্তু এটা দিয়ে মোটামুটি কাজ করা যায়, ঠিক আছে? এই কন্ট্যাক্ট দিয়ে কিছু কিছু কাজ করা যাইব, সমস্যা নাই। আর কন্ট্যাক্ট করবো এবং আপনাদের পেমেন্ট করবো ব্যাংকে, ব্যাংকের ব্যাংক কার্ড থাকতে হবে আপনার, ব্যাংকে পেমেন্ট করব। এবং আমি যে নাম্বারটা কমেন্ট বক্সের ভিতরে দিয়ে রাখবো, ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেই নাম্বার থেকে আপনার খালি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ কইরা সালাম দেওয়া বলবেন যে ভাই আমার কাজ দরকার, জাস্ট আপনার কদেশি ফিসকালে যেটা হলো ডাক্তারি কার্ড, আপনার কার্ড হোক বা কাগজ হোক কদেশি, এটা পাঠাইবেন। এবং হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য বা পেনুসির সৌজন্য যেটাই থাকুক না কেন, পেনুসির সৌজন্য না থাকলে যদি রিসিভতা থাকে সেটা হইলে হইব, এগুলো সবগুলোর মেয়াদ থাকতে হইব। আর সাদা সৌজন্যর, সাদা সৌজন্য আপনারা জানেন পাওয়ার ষাট দিন পর থেকে কাজ করতে পারবেন। তো ওইটাই পাওয়ার ষাট দিন পর যদি হয় তখন গিয়ে আপনি মেসেজ দেবেন, ষাট দিন না হয় তাহলে মেসেজ দেওয়া লাভ নাই।
তো ষাট দিন পরে গিয়ে যদি হয় তাহলে আপনার যেই সৌজন্যই আছে সেই সৌজন্য এবং কদেশি ফিসকাল, এই দুইটা জিনিস আমার যেই নাম্বার লোকের নাম্বার দিছি, নাম মেহেদি আমার ফ্রেন্ড, তো ওরে গিয়ে মেসেজ দিয়ে দিবেন। ওরে মেসেজ দিয়ে আপনার নাম্বার, নাম আর কদেশি ফিসকালে আর ডকুমেন্ট জাস্ট এগুলো পাঠাবেন, আর বাড়তি কোনো ডকুমেন্ট পাঠাইবেন না। এগুলো পাঠাইয়া বলবেন যে ভাই আমি কাজ করতে চাই, আপনার লোকেশনও বলবেন আপনি কোথায় থাকেন। যদি বেশি দূরে হয় তাহলে আমরা ক্যান্সেল করে দিব, কারণ বেশি দূরের লোক থেকে আসতে পারবেন না। টার্মিনে আশেপাশে বা আপনার মেট্রো লাইনের আশেপাশে যেন হয়, যেন আপনার যাতায়াতে আপনাদের জন্য ভালো হয়, ঠিক আছে। আর সবার তো মনের মতো কাজ না, যাদের যাদের ভালো লাগবে তারাই করবো। আমি জানি এই জায়গা থেকে অনেকে নক দিব, যাদের যাদের মনের মতো মিলবো তারা তারাই মেসেজ দিবেন, আর কল কিন্তু ভুলও না, এটা মাথায় রাখেন, ঠিক আছে। আমি মনে করি যে আমার এই ভিডিও দেখে হয়তো বা আর কোনো কমেন্ট থাকবো না আপনাদের, বা জানার কিছু থাকবো না। যদি কাজ লাগে অবশ্যই যে ভাই হ্যাঁ কাজ লাগবে, আপনি একটা ইউটিউবে সাবস্ক্রাইব মাইরা, ফেসবুকে একটা ফলো না মারলে ফলো মাইরা, ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ইউটিউবের, আর যা নাম একই, সাবস্ক্রাইব এবং ফলো মাইরা দেন গিয়ে মেসেজ দিবে। যদি সাবস্ক্রাইব ফলো না মাইরা যান তাহলে কিন্তু চেকে পড়লে তো কিন্তু আপনার আবার সাবস্ক্রাইব ফলো করতে হইব, যদি না করে থাকেন করে রাখেন তাড়াতাড়ি, কারণ নেক্সট যদি কোনো কাজ নিয়ে আসি তখন আপনারা সেই কাজ নিতে পারবেন। কিন্তু কবে নিয়ে আসে সেটা জানি না, যখন আমার মেসেজ দিব বা ফোন দিব কেউ যে আমার লোক লাগবো, তখন গিয়ে আমি আপনাদের জানাবো, এটা শিওর দা বলা জানা। যেমন হঠাৎ করে এই এক মাস আগে লাগলো পনেরো জন, হঠাৎ করে কয়েকদিন আগে রেস্টুরেন্টে একজন লাগলো, আবার কালকে দিলাম সাতজন, আবার আজকে লাগলো দশজন। ভাই এগুলো কোনো ফাও কাহিনী না, নাদিম ভাই কোনো ফাও কথাও কয় না, যে লিগেল কথা এটাই। নাদিম ভাইরা যারা চিনেন দুই তিন বছর ধরে তারা জানেন নাদিম ভাই কতটা হেল্পফুল, কতটা হেল্প করে মানুষরে, এটা আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে। তো এই জায়গায় কোনো ফাও কথা কই তাই নেই। তো আশা করি বুঝতে পারছেন। যদি যার যার কাজ আসলেই দরকার, যারা কাজ করতে চান, যারা কাজ করতেছিলেন কাজ পান না, নিঃস্বার্থভাবে এই জায়গায় যেতে পারেন। আমার এই জায়গায় কোনো স্বার্থ নাই, এবং ভিতরে মনোবল রাখেন এবং সাহস রাখেন যে কাজ পারবেন। আর একটু সবার লগে মিশে চলার চেষ্টা করবেন, ভালো মতো থাকতে পারবেন। তো ভালো থাকেন, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.